শেখ হাসিনার দেশে আনবো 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 আনবো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি। মাননীয় প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই থাকেন না কেন, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব।
শেখ হাসিনা ক্ষমতায় থাকতে মাস পর 10 কেজি চাল বেলো পাইছি, এখন 2 কেজি দিয়েও কেউ ঠেঙ্গাবে না। হ্যাঁ, তারপরে আমার বউ গর্ভবতী হইলে টাকা পাইছি, 40 থেকে 50 হাজার টাকা পাইছি বাচ্চা হওয়ার সময়, 40 থেকে 50 হাজার টাকা পাইছি, এখন কেনা দেবে টাকা?
শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওরকম চালাক।
আপনি তাহলে শেখ হাসিনাকে আসতে বলছেন?
হ্যাঁ, আসলে ভালো।
আর আগের সরকার আমরা আসছিলাম ভালো।
দর্শক শ্রোতা, সীমান্তের কাছাকাছি অবস্থান করছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে কোনো সময় সে দেশের মধ্যে ঢুকে যেতে পারে, এরকমই ধারণা করা হচ্ছে। তার একটি কল রেকর্ডের মধ্যে সে এরকমটাই জানিয়েছে। যদি সে বাংলাদেশে ঢুকে যায় তাহলে কি একটা অবস্থা হবে দেখতে পাচ্ছেন। আর বাংলাদেশের অধিকাংশ বা অনেক জনগণই এখনো তার পক্ষে রয়েছে, বা এতদিন যারা ছিল না অনেক সময় বাংলাদেশের বর্তমান যে সরকার বা যে সমন্বয়করা দেশ চালাচ্ছে তাদের বিরুদ্ধে এখন চলে গেছে, কারণ তাদের দেশ পরিচালনা করা তাদের পছন্দ হয়নি। যে কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রীও বলছে যে আমি বর্ডারের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় দেশের মধ্যে ঢুকে যেতে পারি। যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মধ্যে ঢুকে যায় তাহলে কি একটা অবস্থা হবে একবার ভেবে দেখুন। আর বর্তমানে এটা নিয়ে যুক্তরাষ্ট্র তার পক্ষ টেনেছে। যেমন নরেন্দ্র মোদী ভারত সরকার যিনি, তিনি যুক্তরাষ্ট্রের সাথে কথা বলে দিয়েছে যে প্রধানমন্ত্রীকে যেন বাংলাদেশের আবার সরকার হিসেবে বসিয়ে দেয়া হয়।
শেখ হাসিনা ক্ষমতায় থাকতে মাস পর 10 কেজি চাল বেলো পাইছি, এখন 2 কেজি দিয়েও কেউ ঠেঙ্গাবে না। হ্যাঁ, তারপরে আমার বউ গর্ভবতী হইলে টাকা পাইছি, 40 থেকে 50 হাজার টাকা পাইছি বাচ্চা হওয়ার সময়, 40 থেকে 50 হাজার টাকা পাইছি, এখন কেনা দেবে টাকা?
বাংলাদেশ আছে এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারি আমি চাই।
করে দিতেছে, যেভাবে আছি আমার বহুত শান্তিতে আছি। বিএনপি আইলে কইব চান্দা দাও, ওইটা দাও।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি। মাননীয় প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই থাকেন না কেন, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না।
বিগত কয়েকদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য রাজপথে নেমেছে আওয়ামী লীগের সমর্থকরা।
শেখ হাসিনার দেশে আনবো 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 আনবো।
এবার সেই তালিকা থেকে বাদ যায়নি বাংলাদেশের শ্রেষ্ঠ খল অভিনেতা মিশা সওদাগর। দেশে উন্নতির ধারাবাহিকতা বজায় রাখতে শেখ হাসিনাকে এদেশে প্রয়োজন বলে মনে করেন এই খল অভিনেতা। এদিকে রাজপথে সাধারণ জনগণ উপদেষ্টাদের উপর ছেড়ে দিয়েছে নানা প্রশ্ন। 6 সমন্বয়কের ভিতরে 2 সমন্বয়ক কিভাবে যোগ্যতা ছাড়া উপদেষ্টা হয়েছে এ নিয়ে হচ্ছে নানা আলোচনা সমালোচনা।
আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব। আপনারা
এছাড়াও কিভাবে তারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করছে, নাগরিক কমিটি নামে সংগঠন তৈরি করে ছাত্রদের আহ্বান করছে প্রতিনিয়ত, এ নিয়ে সাধারণ জনগণের ভিতরে উঠেছে ভিন্ন তর্ক।
আপনার টাকা আসে কই থেকে সারজিস হাসানাত?
বন্যা কবলিত মানুষদের জন্য সেই অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
এদিকে অনেকে তো এটাও বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এখন নিজেরাই তারা দেশের রাজনীতি নিয়ে ব্যস্ত। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।
তাই বন্ধুরা, তরুণ বন্ধুরা, বিপ্লব ডিনার পার্টি না। ডক্টর ইউনূস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনবো। আর খালেদা জিয়া যদি এই যে নিরাপোষভাবে এই ফ্যাসিস্ট শক্তির সাজানো নির্বাচনকে প্রত্যাখ্যান না করতেন, বৈধতা না দিতেন, এই গণঅভ্যুত্থান হতো না। এটা স্বীকার করতে হবে আপনাদের। আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন? শেখ হাসিনার সংবিধানের মধ্যে এই রাষ্ট্রটা হাজির ছিল। এখন আপনি গণ অভ্যুত্থান করার পরে কি করেছেন? আপনি সেই সংবিধানের যিনি ফ্যাসিস্ট প্রেসিডেন্ট শেখ হাসিনা দ্বারা নিয়োজিত, তার কাছে তাকে শপথ নিয়েছেন। তারা বলেছেন আমি শেখ হাসিনার সংবিধান ঊর্ধ্বে রাখবো। বলছেন না? আপনি দেখেন না কি বলেছে? আমি শেখ হাসিনার প্রণীত সংবিধান আমি রক্ষা করিব। আপনাদের করতে দিয়েছেন, তখন প্রতিবাদ করেন না কেন? আমি এক একটা প্রতিবাদ করতে হয়েছে কেন? তার মানে হচ্ছে আপনার মুখে যেটা বলেন, মনে যেটা বলছেন, এটা কি করে অর্জন করতে হবে তার প্রতি আপনাদের কোনো দৃষ্টি নেই। আপনার এদিক ওদিক চলে যাচ্ছেন। পৃথিবীর কোথাও কোনো জাতি উচ্চতর জায়গায় পৌঁছাতে পারে নাই যখন সে ফোকাস, দৃষ্টি নিবদ্ধ থাকে না সেনাপতির মতন, যোদ্ধার মতন, যে এইটা আমি জয় করব, আমি উৎখাত করব শেখ হাসিনাকে, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থাকে উৎখাত করব। ও বেটি পালিয়েছে, আপনারা লাফালাফি শুরু করে দিয়েছেন। ওদের ঠিকই করে দেবে দাবি করছে আমি এখন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতেছে তো, ওর ছেলে বলতেছে, ও বলতেছে। আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন?
তো দাবি করছে না কেন চুপ্পুকে? দেখাও মিয়া, বসে আছে কেন ক্ষমতা? কাগজটা দেখাও দেখি সে কোথায় পদত্যাগ করেছে। আর যারা ওখানে আছে, সেনা প্রধান বলুন কি যারা ক্ষমতায়, যেই থাকুক, ব্যক্তির প্রতি আমার কোনো আক্রোশ নাই, যারাই থাকুক ক্ষমতায়, ওদেরকে বলেন দেখান আমাকে পদত্যাগ করতে, কোথায় তিনি পদত্যাগ করছেন? আপনি বুঝেছেন ষড়যন্ত্র কত গভীর? তাহলে এইটা যদি আমরা না খেয়াল করি, তাহলে কদিন পরে যে কোনো মুহূর্তে চুপ্পুর তার যে স্বাক্ষরের দ্বারা কিন্তু এই সরকার বাতিল হয়ে যাবে। কেন? উনি কিন্তু এখনো প্রেসিডেন্ট, আর বাকিরা তার উপদেষ্টা, চুপ্পুর উপদেষ্টা তারা। তিনি ইচ্ছা করলে কিন্তু কলমের খোঁচা একদিনে ফেলে দিতে পারেন, যখনই তিনি মনে করবেন যে এটা করার মতো শক্তি সমাজে আছে, তিনি কিন্তু এটা করে দিতে পারবেন। ইতিমধ্যে এই যাদেরকে আমরা বলি কি আয়নাঘর, বিভিন্ন রকম গুম খুনের সঙ্গে জড়িত যারা হত্যা করেছে দীর্ঘকাল, ওরা কিন্তু পালাচ্ছে, মুজিবুর রহমান পালাইছে, দেখি পারেননি কি ফেরত আনতে। তাই বন্ধুরা, তরুণ বন্ধুরা, বিপ্লব ডিনার পার্টি না, ডিনার পার্টি না, প্লিজ, উল্লাসের সময় নেই। ফলে যদি আমরা এগোতে চাই তাহলে কিছু কিছু বিষয় আমাদের তত্ত্বগতভাবে খুব পরিচ্ছন্ন থাকতে হবে। আমাদের দাবিটা হবে এই বিজয়কে পূর্ণতার দিকে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের প্রেসিডেন্ট, যাকে আমরা কলাগাছ হোক কি ডক্টর ইউনূস হোক আর যেই হোক, আমরা আমাদের একজন প্রেসিডেন্টকে নিয়োগ করব। তিনি কে? তিনি আমাদের জনগণের অভিব্যক্তি, জনগণের যে অভিপ্রায় তার পরম অভিব্যক্তি হিসেবে তিনি হাজির হবেন। যেই হোক, আবার যাকে পছন্দ করেন সে আসবেন। ডক্টর ইউনূস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনবো, বা আমাদের মধ্যে তরুণদের মধ্যে হোক, যেখানেই পায় না কেন বাংলাদেশে, তিনি আমাদের নতুন দেশের প্রধান হবেন। কারণ কাজটা হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন। তার কি কাজ? একটাই কাজ, প্রধান কাজ, যে বাংলাদেশের জন্য একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া তিনি শুরু করবেন।
দর্শক, আপনারা শুনতেই পেলেন যে বাংলাদেশের জনগণ অধিকাংশ মানুষই কিন্তু শেখ হাসিনার পক্ষে। আর বাংলাদেশে এখনো শেখ হাসিনার অনেক লোক রয়েছে, যেমন ছাত্রলীগের কর্মী রয়েছে, তার নেতাকর্মী রয়েছে। যদি ভুলবশত শেখ হাসিনা একবার বাংলাদেশে ঢুকে যায় তাহলে এই নেতাকর্মীরা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। শেখ হাসিনা যদি একবার বাংলাদেশে আসে এই নেতাকর্মীদের কিন্তু পাওয়ারই অন্যরকম বেড়ে যাবে। আর শেখ হাসিনা কিন্তু নিজেও বলেছে যে আমি পদত্যাগ করিনি, তাহলে তো বুঝতেই পারছেন দেশে কি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় যে শেখ হাসিনা সত্যি কি বাংলাদেশে ঢুকবে আর তিনি কি আবারও ক্ষমতায় বসতে পারে, আর তিনি নাকি আগামী নির্বাচন করবে, সেটাও বলছে বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যম। দর্শক, আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।